আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা রাখতেছি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সো যারা নতুন বাসায় ওয়াইফাই নিচ্ছেন, এখন ওয়াইফাই রিচার্জ করতে চাচ্ছেন বা ওয়াইফাই রিচার্জটা কীভাবে করতে হয় সেটা আজকের ভিডিওতে দেখাবো। যারা নতুন ওয়াইফাই নিচ্ছেন তাদের জন্য ভিডিওটি। সো ভিডিওটি স্কিপ করে কেউ দেখবেন না। চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সো আপনারা যদি বিকাশ থেকে রিচার্জ করতে চান, ধরুন বিকাশ, নগদ, রকেট সবগুলো সিস্টেম একই। সো আমরা কি করব, ফার্স্টে বিকাশ অ্যাপসে আসবো। বিকাশ অ্যাপসে আসার পর আমাদের এখান থেকে সিম্পলি পিনটা দেওয়া লাগবে। বিকাশের পিন যেটা হয় সেটা আমরা পিনটা দিয়ে দেবো এখানে। তারপর বিকাশে আমরা লগ ইন, বিকাশের পিনটা দেওয়ার পর আমরা বিকাশে লগ ইন করবো। বিকাশে লগ ইন করার পর আমাদের যেই কাজটি হচ্ছে, মূল কাজ হচ্ছে আমাদের তারা আমাদের আইপি দেয়, অ্যাড্রেসটা দেয় যে আমাদের রাউটারের সাথে সেট আপ করার জন্য যেই ছয় ডিজিটের একটা কোড দেয় তারা, সেই কোডটা আমরা কি করব, মনে রাখা লাগবে। সো তারপর আমাদের একটা নাম্বার দেয়, তারা একটা আইডি খুলে দেয়, সেই আইডির নাম্বারটা লাগবে, তাহলে আমাদের ওয়াইফাই রিচার্জ করতে পারবো। সো আমরা কি করব, ফার্স্টে এখান থেকে চলে আসবো আমাদের বিল পে। সো এখানে আসার পর আমাদের যে কাজটি হচ্ছে, এখান থেকে ইন্টারনেট দেখতে পারতেছি, আমরা ইন্টারনেট অপশানে ক্লিক করব। তারপর আপনাকে যেভাবে যেই জিনিসটা দিয়ে কানেকশন দিছে তারা আমাদের মূলত ক্যান্ডিবাল দিয়ে দিচ্ছে, সো আমরা এটা সিলেক্ট করব। যার যেটা দিয়ে দিচ্ছে সেটা সিলেক্ট করবেন। তারপর আমাদের এখান থেকে সিম্পলি সেই ছয় ডিজিটের ইউজার নেমটা দিতে হবে এবং আপনার ফোন নাম্বারটা দিবেন। এখান থেকে আমার ইউজার নেম হচ্ছে ধরেন দশ দশ পাঁচশো বিরানব্বই। সো এটা দেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, আমাদের মূল নাম্বারটি দিতে হবে যেটা দিয়ে আইডি খুলে দিয়েছে। তারপর আমাদের এখান থেকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। সো এখান থেকে আমাদের যেই রিচার্জটি নিতে যাচ্ছি, ধরেন পাঁচশো পঁচিশ টাকা বা ছয়শো নিরানব্বই টাকা, তারপরে যে এখান থেকে দিবেন। এখান থেকে যে কাজটি করতে হবে, আমাদের ফার্স্টে অ্যামাউন্টটা দিতে হবে, আমরা কয় এমবিপিএসটা নিতে যাচ্ছি। সো আমরা পাঁচশো পঁচিশ টাকা রিচার্জ করতে চাচ্ছি। তারপর আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করব। তারপর আমাদের এখান থেকে পরের ধাপ এখানে ক্লিক করব। তারপর আমাদের এখান থেকে পিন নাম্বারটি দেওয়া লাগবে, আমাদের বিকাশের পিন নাম্বারটি দিব আমরা এখান থেকে সিম্পলি। বিকাশের পিন নাম্বার দেওয়ার পর আমরা এখান থেকে ট্যাপ করে ধরে রাখবো, তাহলে আমাদের রিচার্জটি হয়ে যাবে। তারপর আমাদের নেট কানেকশন দিলেই আমাদের ওয়াইফাইটি চলতে লাগবে।